আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আলবাহার ফার্মেসির পক্ষ থেকে নতুন একটি ওষুধ সম্বন্ধে আপনাদের কিছু তথ্য শেয়ার করার জন্য। আজকে আলোচনা করব অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ক্লিনসল গোল্ড আইভি ইনজেকশন, যার মধ্যে আছে গ্লুকোজ, ইলেকট্রোলাইট, অ্যামাইনো অ্যাসিড। আমার এক পরিচিত কাস্টমার ডাক্তার দেখানোর পরে তার কিছুদিন পূর্বে বিভিন্ন সমস্যার কারণে সে দুর্বল হয়েছে। তার পাতলা পায়খানা ছিল, গ্যাস ছিল, বমি ছিল, অতিরিক্ত ঘাম ছিল, যার কারণে শরীরের গ্লুকোজ এবং ইলেকট্রোলাইট কমে গেছে। ডাক্তার সাহেব অনেক পরামর্শের পরে চিন্তা করে তাকে ক্লিনসল গোল্ড আইভি স্যালাইনটা নির্দেশ করেছে। তো আমার দোকানে আসার পরে বলতেছে, ভাই আমাকে এই ইনজেকশনটা যে আমি দিল ডাক্তার সাহেব, এখন আমার এটা কি কাজ করবে এবং কিভাবে কাজ করবে এই বিষয়টা, এর মধ্যে কি কি আছে, আমার শরীরের কি কি ঘাটতি পূরণ করবে, এই বিষয়ে তথ্য জানার জন্য। তো এই অ্যামাইনো অ্যাসিড সম্বলিত যে ওষুধটা, তা গ্লুকোজ এবং ইলেকট্রোলাইটগুলির পুষ্টির চাহিদা সমর্থন করে এবং ইলেকট্রোলাইটের ভারসাম্য পুনরুদ্ধার করতে এবং ইলেকট্রোলাইটের দ্রবণ মৌলিক সম্পূরক হিসেবে একত্রিত হয়। অর্থাৎ আমাদের মানবদেহের শরীরে যখন কোনো কারণে ডিহাইড্রেশন হয় এবং অতিরিক্ত ঘাম, বমি, পাতলা পায়খানা, শরীর থেকে মূল্যবান যেই ইলেকট্রোলাইট এবং লবণ পানি এবং গ্লুকোজগুলা নষ্ট হয়ে যায়, তা সহজে পূরণ হয় না। এই স্যালাইনের ফলে যার মধ্যে ইলেকট্রোলাইট এবং গ্লুকোজ, অ্যামাইনো অ্যাসিড আছে, তা শরীরে সরাসরি যেয়ে তার শরীরের ঘাটতিটা পূরণ করে, ভারসাম্য রক্ষা করে। সেই ক্ষেত্রে ডাক্তাররা অনেক চিন্তা ভাবনা করে এই স্যালাইনটা দিয়ে থাকে। যেহেতু তার কিছুদিন পূর্বে পাতলা পায়খানা, বমি সহ বিভিন্ন সমস্যায় ভুগছিল, সেক্ষেত্রে তার শরীর এখন দুর্বল এবং কাজ করতে পারে না, শরীর অনেক দুর্বল হয়ে গেছে, সেক্ষেত্রে তাকে এই স্যালাইনটা দিয়েছে। মূলত অনেক রোগী আছে যে এরা দুর্বল, কাজ করে রোদে এবং বিভিন্ন সময় অতিরিক্ত ঘামের ফলে শরীর একেবারেই দুর্বল হয়ে যায়, যা সে মুখে খাবার নিতে পারে না বা অন্যান্যভাবে খাবারটা নিতে পারে না বা মুখে খাবার রুচি থাকে না বা রুচি থাকার পরও অল্প অল্প খাওয়ার ফলে তার রিকভারটা হচ্ছে না, সেই সকল রোগীর ক্ষেত্রে এই ওষুধটা দেয়। তাছাড়া যারা অ্যাক্সিডেন্ট হয়, অপারেশন হয়, অপারেশনের ফলে তার শরীরের ইলেকট্রোলাইট, গ্লুকোজ এবং অ্যামাইনো অ্যাসিডের ঘাটতি হয়, সেই ক্ষেত্রে এই স্যালাইনটা দিয়ে থাকে। অ্যামাইনো অ্যাসিড, গ্লুকোজ এবং ইলেকট্রোলাইটগুলি সংমিশ্রণে ব্যবহৃত হয়। স্বাভাবিকভাবে পুষ্টিকর খাবার খেতে বা শোষণ করতে অক্ষম রোগীদের ক্ষেত্রে পুষ্টি সহায়তা প্রদান করে এবং ডায়রিয়া, বমি ও অত্যাধিক ঘামের মতো অবস্থার কারণে হারিয়ে যাওয়া অ্যামাইনো অ্যাসিড এবং ইলেকট্রোলাইট পুনরায় পূরণ করতে এই স্যালাইনটি কার্যকর। সেই ক্ষেত্রে বিভিন্ন ক্লিনিক্যাল কারণে, অর্থাৎ অপারেশন, অপারেশন পরবর্তী কাটাছেঁড়া, অ্যাক্সিডেন্ট, এই ধরনের সমস্যার পরবর্তী যেই ঘাটতি হয়, এই ঘাটতির ক্ষেত্রে এই স্যালাইনটা অধিক কার্যকর। ক্লিনসল গোল্ড কীভাবে কাজ করে? অ্যামাইনো অ্যাসিড প্রোটিন সংশ্লেষণ এবং বিভিন্ন বিপাকীয় জন্য বিল্ডিং ব্লক হিসেবে কাজ করে। গ্লুকোজ সেলুলার ফাংশনগুলির জন্য শক্তির উৎস সরবরাহ করে। সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইড এবং অন্যান্য সহ ইলেকট্রোলাইটগুলি তরল ভারসাম্য, স্নায়ু ফাংশন এবং সংকোচনের জন্য গুরুত্বপূর্ণ সংমিশ্রণ শরীরের এই প্রয়োজনীয় উপাদানগুলি পুনরুদ্ধার করতে সাহায্য করে, সামগ্রিক শারীরবৃত্তিক ভারসাম্য এবং পুনরুজ্জীবিত করতে সক্ষম করে। অর্থাৎ এই ওষুধটি যখন শরীরে যাবে, অর্থাৎ আপনার শরীরের যে সকল অ্যামাইনো অ্যাসিড এবং গ্লুকোজ, ইলেকট্রোলাইটগুলো নষ্ট হয়েছে তার ভারসাম্য ঠিক রাখতে সাহায্য করবে এবং সবগুলা একটা প্রোটিন হয়ে শরীরের মূল স্নায়ু ভারসাম্য এবং শরীরের সংকোচনের জন্য গুরুত্বপূর্ণ মিশ্রণ হিসেবে সবগুলো উপাদান পুনরুদ্ধার করে শরীরকে সতেজ এবং নমনীয় করবে এবং শরীরের যে ঘাটতিগুলা হয়েছে তা পূরণ করতে সাহায্য করবে। কাজ করতে কতক্ষণ সময় লাগে? সাধারণত আমরা বিভিন্ন ওষুধ খেতে আধা ঘন্টা, 40 মিনিট, 50 মিনিট সময় লাগে, কিন্তু এই স্যালাইনগুলো তো আমরা সরাসরি রগের মধ্যে দিয়ে দিই, যার কারণে কয়েক মিনিটের মধ্যেই কাজ করে। তবে কিছু কিছু ক্ষেত্রে তা একটু সময় নেয়, কারণ এর অনেক ধরন আছে, ধরনের ভিত্তিতে সময়ের ব্যাপার হয়। সেক্ষেত্রে কয়েক মিনিট থেকে কয়েক ঘন্টার মধ্যে এর কার্যকারিতা শুরু হয় এবং পুষ্টির অবস্থার উন্নতি এবং ইলেকট্রোলাইটের ভারসাম্য ঠিক হতে কয়েকদিন বা সপ্তাহ লাগতে পারে। লাইট।
এরকম আকারের হয়ে থাকে স্যালাইনটা, যার মধ্যে সংমিশ্রণের একটা প্যাটার্ন থাকে, যার মধ্যে অ্যামাইনো অ্যাসিড, প্রোটিন এবং গ্লুকোজ, ইলেকট্রোলাইট সব কিছু মিক্স থাকে। এবং এর মধ্যে আছে একটি কিটস, যার মধ্যে একটি স্যালাইন সেট থাকে এবং ওয়ান টাইম এগুলা রেডি আছে। অ্যালকোহল প্যাড, একটি ওয়ান টাইম এবং একটি স্যালাইন সেট। সরাসরি এটার মধ্যে সেট করে তারপরে মানব দেহের মধ্যে দেওয়া হয়। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে ক্লিনসল আইভি সম্পর্কে কিছু তথ্য শেয়ার করলাম। আমাদের কাছে পর্যাপ্ত আছে। আপনাদের ডাক্তারের রিকমেন্ড অনুযায়ী যদি আপনাদের প্রয়োজন হয়, অবশ্যই আমাদের থেকে ক্লিনসল গোল্ড নিয়ে যাবেন এবং আমরা তা পুশ করতে পারি। আপনাদের প্রয়োজনে আমরা তা এই সেবা দিতে পারবো। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।